আসসালামু আলাইকুম। তুরস্কের রাজধানী আঙ্কারা থেকে আপনাদের সাথে আছি আমি Sorwar Alam. কঙ্গো নামটি শুনলেই একেবারে সেই ছোটবেলায় একটা বই পড়েছিলাম, বইটার নাম ছিল কঙ্গোর কালো বুকে, সাইমুম সিরিজের একটা বই। সেখান থেকে এই নামটা বারবার মনে আসে। মানে তখন বিশ্বের মানচিত্র সম্পর্কেই কোনো ধারণা নেই, সেই সময় কঙ্গো সম্পর্কে পড়া। তো সেই কঙ্গো নিয়ে এখন কি হচ্ছে, কঙ্গোতে যে সমস্যাগুলো হচ্ছে, কঙ্গোর এক অংশ, অনেকে বলছেন কঙ্গোর বড় একটা অংশ দখল করে নিয়েছে বিদ্রোহীরা। কারা এই বিদ্রোহী, কতটুকু জায়গা দখল করে নিয়েছে, এর পেছনে আসলে ঘটনা কি? সেখানে বলা হচ্ছে যে জাতিগত বিভেদ বা জাতিগত দাঙ্গা। আসলেই কি এটার পেছনে জাতিগত দাঙ্গা? এখানে কঙ্গো কিভাবে আসলো, কেন আসলো, কোত্থেকে আসলো, এটার পেছনে আসলে পশ্চিমাদের অবদান কতটুকু, অবদানই বলি এখানে, পশ্চিমাদের অবদান কতটুকু, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। তবে আলোচনা কিছু কিছু ক্ষেত্রে দীর্ঘায়িত হতে পারে, আপনাদের প্রশ্ন থাকবে স্বাভাবিকভাবেই। অবশ্য আজকের এই আলোচনায় বর্তমানে আপনারা কঙ্গো সম্পর্কে যেই জিনিসটুকু যতটুকু ধারণা আছে, আমার কাছে মনে হয় আজকে এই আলোচনার পরে আপনাদের ধারণা অনেকটাই পাল্টে যাবে, অথবা যাদের সঠিক ধারণা আছে তারা সেই সঠিক ধারণাটাকে আরো একটু রিচ করতে পারবেন। কঙ্গোর ঘটনা বলতে গেলে শুরুতে আসলে একটা গল্প বলে নেওয়া দরকার। ইংল্যান্ডে জন্ম একজন কঙ্গোলিজ ফুটবল খেলোয়াড়ের। তার বাবা মা বহু আগে ইংল্যান্ডে জন্মগ্রহণ করেছেন, নাম হচ্ছে বেনিক আফেগো। তো একটা সময় পরে তিনি ইংল্যান্ডে অনূর্ধ্ব সতেরো, অনূর্ধ্ব আঠেরো, অনূর্ধ্ব উনিশ এগুলো খেলার পরে তার মনে হলো যে আমি আসলে জাতীয় দলে যদি খেলি তাহলে আমার নিজের মা বাবার যে দেশ সেই কঙ্গোর জাতীয় দলে খেলবো। তো সেজন্য সে কঙ্গোর জাতীয় দলে আবেদনও করে এবং কিছু প্রসিডিউর আছে, পাসপোর্টের কিছু বিষয় আছে, সেখান থেকে অনুমতির বিষয় আছে, তার দেশ থেকে ইংল্যান্ড থেকে সে সেখানে যাবে জাতীয় দলে খেলতে। এখন সে আবেদন টাবেদন করে তারপরে তার ইংল্যান্ডের যে দলে সে খেলতো সেই দলের মাধ্যমে সে চিঠিপত্র পাঠিয়েছে, চিঠিপত্রের জন্য অপেক্ষা করছে। এগারো দিন পরে খেলা, অপেক্ষা করছে তো করছে, করছে তো করছে, করছে তো করছে, খেলার দিন চলে আসছে, কিন্তু সেখান থেকে আর কোনো চিঠি আসে না। পরবর্তীতে সে কঙ্গোর সেখানের এম্বাসির সাথে যোগাযোগ করে, সে দেশের ফুটবল ফেডারেশনের সাথে যোগাযোগ করে যে কি অবস্থা, আমাকে তোমরা নিচ্ছ না, ঘটনা কি? বলে তোমার কাছ থেকে তো কোনো চিঠি আসেনি। কি বলে চিঠি আসেনি মানে? আমি সেই এগারো দিন আগে চিঠি পাঠালো আমার ক্লাব, ক্লাবে গিয়ে সে যোগাযোগ করলো যে ঘটনা কি, তোমরা নাকি চিঠি পাঠানি, ক্লাব সব চিঠির রেকর্ড টেকর্ড দেখালো। সেখানে দেখা গেল যে চিঠির ঠিকানায় লেখা কঙ্গো প্রজাতন্ত্র।
আর এই লোকের বাড়ি হচ্ছে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো। একটা হচ্ছে রিপাবলিক অফ কঙ্গো, আরেকটা হচ্ছে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো। তো এই কঙ্গো নিয়ে যখন আলোচনা হয় তখন অনেকেরই হচ্ছে এই দুটো বিষয় ক্লিয়ার থাকে না যে আসলে কঙ্গো একটা দেশ না দুটো দেশ, একটা হচ্ছে রিপাবলিক অফ কঙ্গো আর একটা হচ্ছে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো। তো আমরা আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো, অনেক বড় একটা দেশ। যদি এখান থেকে এই ম্যাপের মাধ্যমে আমরা আপনাদেরকে জাস্ট এতটুকু দেখানোর চেষ্টা করি যে এই রিপাবলিক অফ কঙ্গো এবং ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোর মধ্যে পার্থক্যটা কতটুকু, অর্থাৎ দুটো দেশ কোথায় কোথায়। আফ্রিকার, এই আফ্রিকার দেখুন এই ম্যাপটাতে সবচেয়ে বড়, মাঝখানে সবচেয়ে বড় যে দেশ সেটাই হচ্ছে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো বা ডিআরসি। এবং এই ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোর পাশখানে, পাশে, পাশে এভাবে এই গ্যাবন এবং কঙ্গোর মাঝখানে একটা জায়গা আছে, এটা হচ্ছে রিপাবলিক অফ কঙ্গো। যাই হোক, আজকের যে ঘটনা সেই ঘটনার কেন্দ্রবিন্দু হচ্ছে এখানে, এই জায়গাটা। এই জায়গাটা হচ্ছে গোমা, গোমা সিটি। এই গোমা সিটি এই ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোর একেবারে পূর্ব দিকে এবং এই বুরুন্ডির উপরে রুয়ান্ডার পার্শ্ববর্তী একটা শহর। এই রুয়ান্ডার পার্শ্ববর্তী শহরটি দখলে নিয়েছে একটা বিদ্রোহী গ্রুপ, তাদের নাম দিয়েছে তারা এম টোয়েন্টি থ্রি বিদ্রোহী গ্রুপ। এখন এই বিদ্রোহী গ্রুপ কিভাবে দখলে নিল, কেন দখলে নিল, কেন এখানে সংঘাত, এই জিনিসগুলো যদি আলোচনা করতে হয় তাহলে আমাদের চলে যেতে হবে আজকে থেকে প্রায় দেড়শো বছর পিছনে। দেড়শো বছর পিছনে কেন চলে যেতে হবে? দেখুন, যখন হচ্ছে আহ আঠেরোশো আঠেরোশো পঁচাশি সালের দিকে বার্লিন সম্মেলন হয়, বার্লিনে, জার্মানির বার্লিনে একটা বার্লিন সম্মেলন হয়। সেই সম্মেলনে পশ্চিমা দেশগুলো Germany, Belgium, France, Britain, Spain, Portugal, Italy, এরা এসে সম্মেলন করে এবং সেখানে তারা ভাগ বাটোয়ারা করে, আফ্রিকাকে ভাগ করে যে আফ্রিকার কোন অংশ কাকে দেওয়া হবে, আফ্রিকার কোন অংশে কে গিয়ে সেখানে ভোগ দখল করবে। অর্থাৎ এটা ধরুন এরকম যে কোনো একটা এলাকায় বা কোনো একটা গ্রামে মাতব্বর ইউনিয়নে চেয়ারম্যান, চেয়ারম্যানের আবার সাতটা ছেলে। চেয়ারম্যান একদিন করলো কি, সাতটা ছেলেকে নিয়ে বসলো, বসার পরে বললো যে এই সাতটা ছেলে আমাদের এলাকায়, আমাদের বা এগারোটা ছেলে, আমাদের যে ইউনিয়নে এগারোটা ওয়ার্ড আছে, তোমার এই ওয়ার্ড, তোমার এই ওয়ার্ড, তোমার এই ওয়ার্ড, তোমাকে এই ওয়ার্ড দিয়ে দিলাম, তোমরা সেখানে গিয়ে ইচ্ছে মতো যা ইচ্ছা করো। তো এই বার্লিন সম্মেলনে ইউরোপের দেশগুলো সিদ্ধান্ত নেয় আফ্রিকা কে, আফ্রিকাকে কে কোথা থেকে কতটুকু খাবে। তো সেই সম্মেলনে এই ব্যক্তিটি, এই যে এখন যে ছবিতে দেখছেন, এই ব্যক্তিটি হচ্ছে, এর নাম হচ্ছে লেওপোল্ড টু, বেলজিয়ামের রাজা। সে সিদ্ধান্ত নেন এবং সেই সম্মেলনে সবাইকে এটা দিয়ে বোঝানোর চেষ্টা করেন যে আমি কঙ্গোকে নিয়ে নেব, এবং তিনি সেটার নাম দেন কঙ্গো ফ্রি স্টেট। এখন এই যে কঙ্গোকে নিয়ে নিচ্ছেন, তিনি কঙ্গোকে নিয়ে যে কাজটি করেন সেটা হচ্ছে তিনি জীবনে কোনোদিন কঙ্গোতে যাননি। কঙ্গোকে প্রায় বিশ বছর ধরে, বিশ পঁচিশ বছর বা তিরিশ বছরের মতো তিনি কঙ্গোকে আহ পরিচালনা করেন ওখান থেকে, বেলজিয়াম থেকে, কোনোদিন কঙ্গোতে যাননি। এবং তিনি কঙ্গোতে নিয়ম করে দেন। কি নিয়ম? কঙ্গো পরিচালিত হবে একটা ফ্রি মিলিটারির মাধ্যমে। তার কথা অনুযায়ী ফ্রি মিলিটারি কারা? তার কথায় যারা উঠবে বসবে তারা। এখন এই যে ফ্রি মিলিটারির মাধ্যমে তিনি কঙ্গোকে দখল করে নিয়ে পরিচালনা করছেন, তাদেরকে তিনি কিছু আইন করে দেন যে তোমরা কঙ্গো থেকে আমার জন্য দুটো জিনিস নিয়ে আসবে, আমি আর কিছু চাই না। একটা হচ্ছে রাবার, আরেকটা হচ্ছে আইভরি বা হাতির দাঁত। এবং তোমরা কঙ্গোতে গিয়ে এই কঙ্গোকে পরিচালনা করার সময় কঙ্গোর যেই সমস্ত লোকজন, যে সমস্ত ব্যবসায়ী, গ্রামের লোক, বাসার লোক, রাস্তার লোক, যে কোনো পুরুষ নারী যেই হোক, যারা তোমাদেরকে এই নির্দিষ্ট পরিমাণ, তোমরা তাদেরকে একটা নির্দিষ্ট করে দিবা যে তোমরা দিনে বা সপ্তাহে আমাকে এত পরিমাণ রাবার সংগ্রহ করে দিবা। তারা যদি সেই পরিমাণ রাবার সংগ্রহ করতে অস্বীকৃতি জানায় অথবা করতে না পারে, তাহলে তোমরা তাদের ডান হাত কেটে দিবা। এই ব্যক্তি সে এই সিদ্ধান্ত নিয়ে সেখানে হচ্ছে একটা মিলিটারি গ্রুপ পাঠায় এবং তারাও কঙ্গোতে গিয়ে এই কঙ্গোর মধ্য থেকে যাদেরকে তারা নিজেদের মতো করে পরিচালনা করতে পারবে, যারা তাদের কথায় এই ধরনের নির্মম হত্যাযজ্ঞ চালাবে, তাদেরকে তারা সেনাবাহিনীতে নেয়, ব্যাপক পরিমাণে টাকা দেয়। কি হয় এভাবে? এভাবে ব্যাপক পরিমাণে মানুষ হত্যা করে এবং মানুষের হাত কাটে। মানে আপনি নির্দিষ্ট করে দিচ্ছেন যে এত পরিমাণ আমাকে দিতে হবে এবং সে দিতে পারছে না, এবং সেটার পরিমাণে যে আপনি ব্যাপক পরিমাণে টাকা দিচ্ছেন বিষয়টা সেরকম না। এবং আপনারা জানেন যে এই আফ্রিকায় ইউরোপিয়ানরা কেমন পরিমাণে কৃতদাস প্রথা চালু করেছে, সেখানে কি পরিমাণে তারা কৃতদাসদের উপরে অত্যাচার চালিয়েছে, যৌন দাসী বানিয়েছে, এগুলো তো আলোচনায় আসে না। আপনি যদি দেখেন আজকে পশ্চিমা বিশ্বের যে যত সভ্যতা বলি যাই বলি, ফ্রেঞ্চ রেভলিউশন বলি, রেনেসাঁ বলি, কাদের রক্তে গড়া? এই আফ্রিকা থেকে জোর করে নিয়ে যাওয়া কৃতদাসদের, যারা হাজার হাজার মানুষকে হাত পা বেঁধে জাহাজে ঢুকিয়ে তারপরে হচ্ছে সেই জাহাজে না খাইয়ে আমেরিকা পর্যন্ত পাচার করেছে, এবং সেই পাচারের সময় কত শত জাহাজ ডুবে গেছে তার কোনো ইয়াত্তা নেই। তারা সেই আফ্রিকাতে কি পরিমাণে যে অত্যাচার চালাই চালিয়েছে, কি পরিমাণে যে গণহত্যা চালিয়েছে, কি পরিমাণে যে তারা আফ্রিকাতে নারী নির্যাতন এবং যৌন অপরাধ করেছে সেগুলো কেউ বলে না। যাই হোক, সেদিকে যাচ্ছি না, এই কঙ্গোতেই থাকি। তো এখন এই যে কঙ্গোর ঘটনা, এই লোক পরবর্তীতে এত বেশি পরিমাণে এটা করে, মানে ইউরোপিয়ানদেরও তো মনে করেন যে একটা নির্দিষ্ট একটা সীমা থাকে যে ভাই তুমি একশো জন মানুষের মধ্যে পঞ্চাশ জন আর হাত কাটতে পারবা। তো সে দেখা গেল যে একশো জনের মধ্যে নব্বই জনেরই হাত কাটছে। এখন ইউরোপের অন্যান্য দেশগুলোর কথা হচ্ছে যে ভাই সবার যদি তুমি এরকম হাত কেটে দাও তাহলে তোমার পরে আমরা গিয়ে কি খাবো, আমরা গিয়ে কাদেরকে দিয়ে কাজ করিয়ে খাবো। তখন এই বেলজিয়ামের এবং ইউরোপের অন্যান্য দেশের লোকজন এসে এরে ক্ষমতার থেকে সরিয়ে নেয় যে না, কঙ্গোকে তুমি আর চালাতে পারবে না। পরে আবার বেলজিয়ামে নতুন করে রাজা আসে, সে আবার কঙ্গোকে চালায়। এভাবে কঙ্গো বহু বছর পর্যন্ত ইউরোপিয়ানদের অধীনে থাকে। ইউরোপিয়ানরা আরেকটা কাজ করে কঙ্গোতে, সেটা হচ্ছে যে এক গ্রামের মানুষ বা এক পরিবারের মানুষ বা এক গোত্রের মানুষ কখনোই একত্রে চলাফেরা করতে পারবে না। একই গোষ্ঠীর মানুষ এক স্কুলে যেতে পারবে না, এক এলাকার মানুষ একই স্কুলে যেতে পারবে না, একই জায়গায় বাজার করতে পারবে না, একই জায়গায় দোকান দিতে পারবে না। আপনি এই এলাকায় আছেন, এই এলাকার পাঁচজন মানুষ যদি আপনারা দোকানদার হন, ভিন্ন ভিন্ন পাঁচটা জায়গায় যেয়ে আপনার দোকান দিতে হবে, সেটা যত দূরেই হোক। আপনি আপনার পাঁচটা সন্তান আছে, আপনি তাদেরকে স্কুলে পড়াতে চাচ্ছেন, যদিও স্কুলে পড়ানো অতটা সহজ না, তারপরেও যতটুকু মক্তব হোক বা যেভাবেই বলুন, সেই স্কুলে পড়ানোর ক্ষেত্রেও আপনার এই পাঁচটা ছেলেকে ভিন্ন ভিন্ন স্কুলে পাঠাবে তারা, পাঠাতে হবে। কেন? কারণ হচ্ছে তারা যদি একত্রে থাকে, একই জায়গা থেকে একই টিচারের শিক্ষা নেয়, তাহলে সেখানে তারা একটা ঐক্য গড়ে তুলবে এবং এই ইউরোপিয়ানদের বিরুদ্ধে, এই লুটেরাদের, লুটতরাজ যারা করে লুটেরাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। এই ভয় থেকে তারা এই কাজগুলো করে। এবং সেখানে আরেকটা কাজ তারা করে, সেটা হচ্ছে সংখ্যালঘুদের দিয়ে সংখ্যাগরিষ্ঠদের উপরে অত্যাচার করা। অর্থাৎ ইউরোপিয়ানরা এসে এই কঙ্গো, রুয়ান্ডা সব দেশগুলোতেই সংখ্যালঘুদেরকে কাছে নেয় যে দেখো তুমি সংখ্যালঘু। যেমন ধরুন আমাদের দেশে অনেক সময় এরকম হয় যে সংখ্যালঘুদেরকে অনেক বেশি শক্তি দিয়ে সংখ্যাগরিষ্ঠদের উপরে অত্যাচার করা হয়, কারণ তারা সেটা করবে, কারণ সেই অত্যাচার করতে তার বুক কাঁপবে না, কারণ সে এমনিতেই সমাজের সংখ্যালঘুদের অংশ, সমাজের বহু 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 অংশই বা বড় অংশটা তার পক্ষের না, যে কারণে সে চোখ বুজে অত্যাচারটা চালাতে পারে। আর দ্বিতীয় হচ্ছে যে সে এই যে অত্যাচারটা চালাচ্ছে, এই অত্যাচার চালানোর ক্ষেত্রে তার একটা ভয়ও থাকে যে যদি ক্ষমতা আমার হাত থেকে চলে যায় তাহলে এই অত্যাচারে আমি যে অত্যাচার করছি তাহলে এটার বিচার হবে। এজন্য সে সবসময় ক্ষমতাকে শক্তিশালী করতে চায় এবং তার মনিবকে সবসময় ক্ষমতায় রাখতে চায়। এটা হচ্ছে সংখ্যালঘুদের দিয়ে কাজ করানোর সুবিধা। ইউরোপিয়ানরা এই কাজটাও করতো। এখন এই যে সংখ্যালঘু দিয়ে কাজ করত, এই সংখ্যালঘুদের ঘটনা এখন চলে যাব হচ্ছে আমরা এই কঙ্গো থেকে রুয়ান্ডাতে। একই ঘটনা রুয়ান্ডাতে যাব, কারণ পরবর্তী ঘটনাগুলো সব রুয়ান্ডার সাথে সম্পৃক্ত। এখন এই কঙ্গোর যে এলাকায় এই ঘটনাগুলো ঘটছে সেটা রুয়ান্ডার একেবারে সীমান্তবর্তী এলাকা। একটু আগে আমি ম্যাপে দেখানোর চেষ্টা করেছিলাম যে কঙ্গোর যেই এলাকাতে, এই যে কঙ্গো, এই কঙ্গোর যে জায়গাটিতে এই ঘটনাগুলো ঘটছে সেটা হচ্ছে এই রুয়ান্ডার একেবারে সীমান্তবর্তী এলাকা। এখন এই এলাকায়, এই যে গোমা এলাকা দখল করে নিয়েছে বিদ্রোহীরা, এটার পেছনে আসলে রুয়ান্ডার উনিশশো চুরানব্বই সালে একটা গণহত্যা হয় রুয়ান্ডায়। সেই গণহত্যার কে সরাসরি জড়ানো হয় যে সেই গণহত্যার কারণেই হচ্ছে। সেই গণহত্যাটা কি ছিল তাহলে সেটা একটু জেনে নিই। সেই গণহত্যাটা ছিল এই রুয়ান্ডাতেও পশ্চিমারা তাদের ঔপনিবেশিক শাসন চালিয়েছিল এবং তখন তারা এই রুয়ান্ডার যে সংখ্যাগরিষ্ঠ জাতি ছিল তারা হচ্ছে হুতি বা হুতু। এই হুতু জাতিদেরকে পরিচালনা করত তুচ্ছিদের মাধ্যমে, অর্থাৎ তুচ্ছিদেরকে ক্ষমতা দিয়েছে পশ্চিমারা যে এই তুচ্ছিরা আসো, তোমাদেরকে আমরা ক্ষমতা দেব, তোমরা হুতুদেরকে ব্যাপক পরিমাণে অত্যাচার নির্যাতন চালিয়ে তারপরে হচ্ছে আমাদের স্বার্থ রক্ষা করবা। তাদের স্বার্থ কি? তাদের স্বার্থ হচ্ছে এই অঞ্চলে যত ধরনের খনিজ সম্পদ আছে সেগুলো বিনা টাকায় অথবা কম টাকায় পশ্চিমা কোম্পানিগুলো যেন নিয়ে যেতে পারে এবং পশ্চিমা কোম্পানিগুলোর এই নিরাপত্তাটা দেয়া। তো সেই সময়ে এই যখন এই পশ্চিমারা চলে যায়, পঁয়ষট্টির দিকে পশ্চিমারা চলে যায়, অর্থাৎ কলোনি সময়টা যখন শেষ হয়ে যায়, তখন এই হুতুরা করলো কি, ব্যাপক পরিমাণে সেখানে ওরা পশ্চিমারা চলে যাওয়ার পরে ব্যাপক পরিমাণে গণ আন্দোলন শুরু করলো যে আমরা এই এলাকার বেশিরভাগ মানুষ, আমরা এই দেশের বেশিরভাগ মানুষ, আমরা হচ্ছি পঁচাশি পার্সেন্ট মানুষ, ক্ষমতা আমাদের হাতে থাকবে। সেই গণ আন্দোলনে তুতসিরা পালিয়ে যায় এবং হুতুরা ক্ষমতায় আসে। রুয়ান্ডার কথা বলছি। হুতুরা ক্ষমতায় আসার পরে যে ঘটনাটি ঘটে সেটা হচ্ছে হুতুরা বহু বছর ক্ষমতা ক্ষমতা ধরে রাখে এবং সেখানে পরবর্তীতে হুতুদের সাথে এই তুতসিদের মারামারি হয়, কাটাকাটি হয়, একে অপরকে ক্ষমতাচ্যুত করে এবং ইউরোপিয়ানরা বিভিন্ন সময় একে অপরকে সাপোর্ট দেয়, কে তাকে বেশি এই খনিজ সম্পদ দিতে পারবে তাকে সাপোর্ট দেয়, হোক সেটা সন্ত্রাসী সংগঠন, হোক সেটা সরকারি সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠ যেই হোক তাকে সাপোর্ট দেয়, এরকম ভাবে কাজ করে। করতে করতে উনিশশো চুরানব্বই সালে এসে এই হুতুদের যে রাষ্ট্রপতি তার বিমানকে ভূপাতিত করে তুতসিরা। ভূপাতিত করার সময় এর আগেই আসলে এই যে দুই জাতিগোষ্ঠীর সংঘাতটা ছিল, তো যখন এই হুতুদের রাষ্ট্রপতির বিমান ভূপাতিত করে এবং রাষ্ট্রপতি মারা যায়, তখন এই তুতসিরা তুতসিদের উপরে হুতুরা আক্রমণ করে। অর্থাৎ হুতুরা তখন ক্ষমতায়, হুতুদের রাষ্ট্রপতি মারা গেছে এবং হুতুরা বলছে যে তুতসিরা আমাদের রাষ্ট্রপতিকে হত্যা করেছে। তুতসিরা হচ্ছে তখন রুয়ান্ডার পনেরো পার্সেন্ট, হুতুরা হচ্ছে পঁচাশি পার্সেন্ট। এখন হুতুরা পরিকল্পনা করে, মানে প্রত্যেকটা এলাকায় রেড করে ওই এলাকায় গণহারে তুতসিদের হত্যা শুরু করে। এমনকি তুতসিদেরকে যারা রক্ষা করতে চায়, নিরপরাধ তুতসিদেরকে যারা রক্ষা করতে চায় যে সমস্ত হুতুরা, সেই হুতুদেরকেও হত্যা করে। এভাবে করতে করতে যখন ব্যাপক একটা গণহত্যা চালায়, তখন তখন এই তুতসিদের থেকে একজন নেতা বের হয়, বর্তমানে রুয়ান্ডার যে রাষ্ট্রপতি সে সে তখন এই তুতসিদেরকে একত্রিত করে, সংখ্যালঘুদেরকে একত্রিত করে যে হুতিদের বিরুদ্ধে দাঁড়াতে হবে, এবং বিভিন্ন দেশ থেকে সাপোর্ট পায়। পরবর্তীতে হুতিদেরকে সে তাড়িয়ে দেয় দেশ থেকে এবং এই হুতিদের গণহত্যা থেকে সে তুতসিদের রক্ষা করে। এভাবে হুতিদের গণহত্যা থেকে তুতসিদের রক্ষা করার মাধ্যমে রুয়ান্ডার রাষ্ট্র ক্ষমতায় আসেন সেই রাষ্ট্রপতি, যিনি এখনো রাষ্ট্রপতি হিসেবেই আছেন। এখন এই যে তুতসিরা সেই উনিশশো চুরানব্বই সাল থেকে রাষ্ট্র ক্ষমতায় আছে, বারবার নির্বাচন হচ্ছে, রাষ্ট্র ক্ষমতায় আছে, কিন্তু হুতুরা দেশ ছাড়া, তারা পালিয়ে চলে যায় কঙ্গোতে, পার্শ্ববর্তী দেশ কঙ্গোতে। এখন এই কঙ্গোতে যাওয়ার পরে তারা কঙ্গো থেকে বিভিন্নভাবে সংগঠিত হওয়ার চেষ্টা করে, সেখান থেকে এই রুয়ান্ডায় আক্রমণ করার চেষ্টা করে, রুয়ান্ডার সরকার হটানোর চেষ্টা করে। কিন্তু এই রুয়ান্ডায় এই যে তুতসিরা পনেরো পার্সেন্ট ক্ষমতায় উনিশশো চুরানব্বই সাল থেকে, সেখানেও এই পশ্চিমারা একই পরিকল্পনা করে। রুয়ান্ডাকে তারা ফুলিয়ে ফাঁপিয়ে রুয়ান্ডা ডেমোক্রেসি, রুয়ান্ডা এরকম, রুয়ান্ডা এরকম, রুয়ান্ডা এরকম হচ্ছে, রুয়ান্ডা এটা করতেছে, পজিটিভ ভাবে করতে করতে রুয়ান্ডাকে এমন একটা পর্যায়ে নিয়ে আসে যে রুয়ান্ডা হচ্ছে ওই অঞ্চলের সবচেয়ে ডেমোক্রেটিক এবং সবচেয়ে শক্তিশালী দেশ, সবচেয়ে সুন্দর দেশ, সবচেয়ে অগ্রগতি সম্পন্ন দেশ, এরকম একটা অবস্থা। কিন্তু এই রাষ্ট্রপতি পার্শ্ববর্তী দেশে থাকা প্রায় দশ লাখ হুতুদেরকে দেশে ঢুকতে দিচ্ছে না, কারণ হুতুরা একত্রিত হলেই আবার তাকে ক্ষমতাচ্যুত করবে। তো হুতুরা এভাবে একত্রিত হওয়ার চেষ্টা করে কঙ্গোতে, আবার এই হুতুদের বিরুদ্ধে কঙ্গোতে এই তুতসি গ্রুপ পাঠায় হচ্ছে এই রুয়ান্ডার রাষ্ট্রপতি, পাঠিয়ে এই তুতসি গ্রুপ এবং হুতিদের মধ্যে মারামারি হয়। এখন কঙ্গোর সরকারের কথা হচ্ছে আমার দেশে আমার নাগরিক থাকবে, তোমার নাগরিক এখানে থাকবে কেন? আর এই রুয়ান্ডার সরকারের কথা হচ্ছে হুতুরা তোমার দেশে শরণার্থী হিসেবে থেকে আমার দেশের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে অ্যাকশন চালায়, তুমি তাদেরকে বন্ধ করো। যদি বন্ধ না করো তাহলে আমি এই তুচ্ছিদের থেকে একটা বিভিন্ন গ্রুপকে আমি সাপোর্ট দেবো, এবং এই তুতসিদের বিভিন্ন গ্রুপ সেখানে সাপোর্ট দিচ্ছে, যাদের মধ্যে একটা হচ্ছে এম টোয়েন্টি থ্রি। এই এম টোয়েন্টি থ্রি গত কিছুদিন আগে রুয়ান্ডার কঙ্গোর একটা শহর গোমা নামক শহরটি দখল করে নিয়েছে। এই হলো এখানকার রাজনৈতিক এবং আপনি যদি বলেন এখানকার এই যে জাতিগত দ্বন্দ্ব। এবার আসি আসল দ্বন্দ্বে। আসল দ্বন্দ্বটা কি? আসল দ্বন্দ্বটা দুটো ম্যাপের মাধ্যমে আমি দেখাতে দেখাবো আপনাদেরকে। একটা হচ্ছে আহ এই ম্যাপটা, এটা রুয়ান্ডার রুয়া এটা হচ্ছে ডেমোক্রেটিক কঙ্গোর পূর্ব দিকের ম্যাপ, যেই এলাকাটা রুয়ান্ডা এবং উগান্ডার পাশাপাশি সেই এলাকাটা, অর্থাৎ পূর্ব দিকের এলাকা। এখন এই পূর্ব দিকের এলাকার এই ম্যাপে আপনারা কি দেখতে পাচ্ছেন আমি স্পষ্ট বুঝতে পারছি না, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। দেখুন, এই ম্যাপটা হচ্ছে কঙ্গোর পূর্ব দিকে কতগুলো সন্ত্রাসী সংগঠন অ্যাক্টিভ আছে সেটার ম্যাপ। দেখুন কতগুলো সন্ত্রাসী সংগঠন অ্যাক্টিভ আছে, বিভিন্ন এই যে রং দেওয়া, এই রংগুলো এক একটা সংগঠনকে হচ্ছে মিল করে আর কি, এই এলাকায় এই সংগঠন, এই এলাকায় এই সংগঠন, এরকম ভাবে। এটা দু হাজার চোদ্দ সালে, দু হাজার চোদ্দ সালের পরে ধরুন আরো হচ্ছে কয়েক ডজন এরকম অস্ত্রধারী সংগঠন তৈরি হয়েছে। তো যাই হোক, এই যে সংগঠনগুলো এখানে উম অনেকগুলো সংগঠন, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশ, এমনকি কিছু কিছু আহ সোর্সে এরকম আসে যে এই কঙ্গোতে হাজার হাজার সশস্ত্র গ্রুপ আছে গ্রুপ আছে বিশেষ করে এই অঞ্চলে। এবারে একেবারে এই ম্যাপটা মাথায় রাখেন, আরেকটা ম্যাপ আমি দেখাই, আরেকটা ম্যাপ দেখাই, আরেকটা ম্যাপ, এই ম্যাপের সাথে সাথে জাস্ট এই ম্যাপটা মাথায় রাখবেন। এবারে আরেকটা ম্যাপ, এই ম্যাপটা দেখাই, দেখতে পাচ্ছেন কিনা? হ্যাঁ দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে পুরো কঙ্গোর ম্যাপ। একটু আগে আমি যে জায়গাটুকু দেখালাম আপনাদেরকে ম্যাপের, সেই জায়গাটুকু হচ্ছে এই যে বিভিন্ন রঙে রং করা যে জায়গাটা, এই যে ডান দিকে বিভিন্ন রঙে রং করা যে জায়গাটা, সেই দিকটা। দেখুন, এই বিভিন্ন রঙে রং করা জায়গাটা হচ্ছে কঙ্গোর যেই এলাকাতে সবচেয়ে বেশি খনিজ সম্পদ আছে সেই এলাকাগুলো। সেই এলাকাগুলোতে কি কি খনি আছে? স্বর্ণ আছে, টিন আছে, তান্টালুম আছে, এরপরে হচ্ছে কপার আছে, কোবাল্ট আছে, আরো অনেক ধরনের খনিজ সম্পদ আছে এই অঞ্চলে। তাহলে এই দুটো ম্যাপকে যদি আপনি একটার উপরে আরেকটাকে বসান, তাহলে দেখবেন যে এই খনিজ সম্পদ যেই এলাকাগুলোতে আছে সবচেয়ে বেশি সন্ত্রাসী সংগঠন সেই এলাকাগুলোতে, বা সশস্ত্র সংগঠন, অথবা সবচেয়ে বেশি কনফ্লিক্ট যুদ্ধ সেই এলাকাতে। এখানে যদি আপনি রুয়ান্ডার এই জায়গাটাতে দেখেন, এই রুয়ান্ডার পার্শ্ববর্তী জায়গাটা, যে এলাকাটির কথা আমরা বললাম, সেই এলাকাটি হচ্ছে এই উত্তর কিভু সহ প্রদেশের। এই উত্তর কিভু প্রদেশে সবচেয়ে বেশি খনিজ সম্পদ সম্পন্ন প্রদেশ।
এখন প্রশ্ন হচ্ছে, এই খনিজ সম্পদ সম্পন্ন প্রদেশে এত বিদেশি সংস্থা কাজ করে, যেটা আপনি আমি হিসাব করতে পারেন। এখন আপনার প্রশ্ন করতে পারেন যে এত বিদেশি সংস্থা আপনি কিসের ভিত্তিতে বলছেন? একটু আগে রুয়ান্ডার যে গল্প বললাম, রুয়ান্ডাকে যেভাবে পশ্চিমারা এই আহ সংখ্যালঘু রাষ্ট্রপ্রধানকে, তুচ্ছিদের রাষ্ট্রপ্রধানকে দিয়ে রুয়ান্ডাকে শাসন করছে, এবং এই রুয়ান্ডাপন্থী সশস্ত্র গোষ্ঠীগুলো কঙ্গোর এই অঞ্চলে কঙ্গোর সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, এর মাধ্যমে কি হচ্ছে? এর মাধ্যমে যেটা ঘটছে সেটা হচ্ছে এই অঞ্চলের যে খনিজ সম্পদগুলো যে এলাকাতে, সেই এলাকাগুলো অশান্ত। এখন প্রশ্ন, সেই অশান্তর মধ্যে তাহলে কি এই খনিজ এই খনিগুলো থেকে কোনো খনিজ সম্পদ উত্তোলন হচ্ছে? জি হচ্ছে, হচ্ছে এবং প্রচুর পরিমাণে হচ্ছে। কারা উত্তোলন করছে? আন্তর্জাতিক সংস্থাগুলো বলতে পারে না কারা করছে, কোন দেশ বলতে পারে না, আন্তর্জাতিক বিভিন্ন দেশ বলতে, তারা বলতে ভাই আমরা জানি না এটা কারা করছে, বুঝতে পারছেন? কিন্তু একেবারে সিম্পল তথ্য হচ্ছে এই এম টোয়েন্টি থ্রি সন্ত্রাসী সংগঠন যেটা বা সশস্ত্র বাহিনী যাই বলুন, তারা গত বছর শুধুমাত্র এই গোমা শহর থেকে, আমি যে প্রদেশটা দেখালাম সেখানের একটা ছোট্ট শহর হচ্ছে গোমা শহর, শুধুমাত্র এই শহর থেকে একশো মিলিয়ন ডলার মূল্যমানের খনিজ সম্পদ উত্তোলন করে বিক্রি করেছে। তো এরা যেই দামে বিক্রি করেছে সেটা ধরুন বাজার দামের পাঁচ গুণের এক গুণ, তার মানে আপনি এটা ধরতে পারেন পাঁচশো মিলিয়ন ডলার অথবা এক বিলিয়ন ডলার। এই পরিমাণের খনিজ সম্পদ তারা বিক্রি করেছে চোরাই পথে। কার কাছে বিক্রি করেছে? রুয়ান্ডার বিভিন্ন কোম্পানির কাছে তারা এই খনিজ সম্পদগুলো বিক্রি করেছে চোরাই পথে। যেহেতু চোরাই পথে কম দামে বিক্রি করেছে, রুয়ান্ডার কোম্পানিগুলো কিনেছে। রুয়ান্ডার এই খনিজ সম্পদ নিয়ে কাজ করে এই কোম্পানিগুলো কাদের? America, Belgium, France, Britain. বুঝতে পারছেন? দেখুন একটা সহজ কথা বলি, রুয়ান্ডা এবং কঙ্গোতে বিভিন্ন সময়ে যে জাতিগত যুদ্ধ হয়েছে, গৃহযুদ্ধ, কঙ্গোতে বহুবার গৃহযুদ্ধ হয়েছে, বহুবার। প্রথম কঙ্গো গৃহযুদ্ধ, দ্বিতীয় কঙ্গো গৃহযুদ্ধ। এই দ্বিতীয় কঙ্গো গৃহযুদ্ধে আপনি এগুলো সার্চ করলেই পাবেন, এগুলো আমার মন গড়া কথা না। দ্বিতীয় কঙ্গো গৃহযুদ্ধের সময় তিনটা দেশ কঙ্গোর মধ্যে ঢুকে তারপরে হচ্ছে কঙ্গোকে লুটপাট করার চেষ্টা করে। সেই তিনটা দেশ কারা জানেন? সেই তিনটা দেশ হচ্ছে, দেখুন এই ম্যাপটাতে, এই যে কঙ্গোর আশেপাশে যে দেশ তিনটি আছে, একটা হচ্ছে এই যে উগান্ডা, রুয়ান্ডা, বুরুন্ডি, এই তিনটা দেশ কঙ্গোর মধ্যে ঢুকে ঢুকে এই পর্যন্ত আসে। এসে কি করে তারা জানেন? তারা শুধুমাত্র একটা কাজই করে, তাদের সৈন্যরা এই অঞ্চলে যতগুলো খনিজ সম্পদ ছিল, খনি ছিল আর কি, সেই খনিতে যারা কাজ করত এবং সেই খনিতে কাজ করে যারা যতটুকু টাকা পয়সা কামাই করেছে সবকিছু নিয়ে গেছে।
এমনকি সেই সময়ে এত বেশি গাড়ি এই কঙ্গো থেকে বুরুন্ডি নিয়ে গেছে বুরুন্ডির সৈন্যরা, তারপরের বছরের পরিসংখ্যানে দেখা গেছে যে বুরুন্ডিতে গাড়ির সংখ্যা বেড়েছে উনত্রিশ পার্সেন্ট বা তিরিশ পার্সেন্ট। বুঝতে পারছেন? শুধুমাত্র গাড়ি চুরি করে নিয়ে গেছে, আর বাকিগুলো তো বাদই দিলাম। এখন এই যে এই সমস্ত দেশের সৈন্যরা এই দেশে ঢুকে এই যে খনিজ সম্পদ লুট করলো পাঁচ বছর সাত বছর ধরে, সেই খনিজ সম্পদ লুটে কারা সহযোগিতা করেছে? প্রশ্ন, কারা সহযোগিতা করেছে? সেখানে শুধুমাত্র খনিজ সম্পদ না, রাবার, টিন, স্বর্ণ, রৌপ্য যা যা আছে, ডায়মন্ড কিন্তু প্রচুর এই দেশে, জানেন? ডায়মন্ড, এই যে এলাকাটা, এইটা এলাকায় প্রচুর ডায়মন্ড আছে। এগুলো কয়েকটা সংগঠন, কয়েকটা কোম্পানি, ব্রিটেন, ব্রিটেনের তিন চারটা কোম্পানি, তার মধ্যে হচ্ছে the American minerals আছে, নাম যদিও আমেরিকান কিন্তু সেটা আসলে লন্ডন ভিত্তিক একটা কোম্পানি, এবং এই কোম্পানির আন্ডারে আরো পাঁচ ছয়টা কোম্পানি আছে যারা এই অঞ্চলে কাজ করে। সেই কোম্পানিগুলো এখান থেকে এই ধরনের জিনিসগুলো তখন নিয়ে গেছে। তাহলে বুঝুন এখন কি করতেছে। শুধুমাত্র তাই না, সেই গৃহযুদ্ধ চলাকালীন সময়, কঙ্গো গৃহযুদ্ধ চলাকালীন সময় কঙ্গো থেকে যে কি পরিমাণে কাঠ চুরি করেছে, কাঠ, এবং কঙ্গো থেকে এই কাঠ চুরি করার জন্য সবচেয়ে বড় যে কোম্পানি সেটা হচ্ছে এফডিএ টিম্বার্স। কোন দেশের কোম্পানি জানেন? ব্রিটেনের কোম্পানি, ব্রিটেন ভিত্তিক কোম্পানি, এখনো আছে সেটা। ব্যাপক পরিমাণে কাঠ চুরি করেছে। কঙ্গো হচ্ছে এই অঞ্চলের সবচেয়ে বড় মনগ্রোভ বনের দেশ হচ্ছে কঙ্গো। তো এভাবে এই যে জিনিসগুলো ঘটছে, এখন এখানে সমস্যাটা কোথায়? সমস্যাটা হচ্ছে এই কঙ্গো এখন মোটামুটি রাশিয়ার অধীনে বলা যায় বা রাশিয়ার বলয়। সেখানে রাশিয়ার বিভিন্ন ধরনের আহ সশস্ত্র গোষ্ঠী আছে, ওয়াগনার গ্রুপ আছে, রাশিয়ার সাথে কঙ্গোর সম্পর্ক ভালো। ওদিকে এই রুয়ান্ডার সাথে, ইউগান্ডার সাথে, বুরুন্ডির সাথে সম্পর্ক ভালো হচ্ছে রাশিয়া বিরোধী পশ্চিমা দেশগুলোর। এখন এই যে রাশিয়ার অধীনে বা রাশিয়ার বলয়ে থাকা একটা দেশের হাতে এত পরিমাণে খনিজ সম্পদ থাকবে, এটা কি দাদুরা মেনে নিবে? পশ্চিমা দাদুরা তো এটা মেনে নিবে না। সুতরাং কি করতে হবে? সেখানে এই পশ্চিমা দাদুদেরই মনে করেন নিষিদ্ধ ঘোষিত সংগঠনগুলোকে সাপোর্ট দিয়ে বিভিন্ন এলাকাগুলো দখল করাবে। সেখানে একটা মানবিক সমস্যার তৈরি করবে, সেখান থেকে হাজার হাজার মানুষ উদ্বাস্তু হয়ে অন্য জায়গায় যাবে। এখন এই মানবিক সমস্যাগুলোকে সমাধান করার জন্য বা এই উদ্বাস্তুদেরকে সাহায্য করার জন্য পশ্চিমা দাদাদের বিভিন্ন ধরনের ত্রাণ সংস্থাগুলো আসবে। সেই ত্রাণ সংস্থাগুলো আবার জায়গা খালি করে দিবে। সেই ত্রাণ সংস্থাগুলোর খালি করা জায়গা দিয়ে আবার পশ্চিমা দাদাদের সেই কোম্পানিগুলো ওখানে সুন্দর করে ঢুকবে। ঢুকে সেখান থেকে আপনার ধরুন আহ অঙ্গ চুরি, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ চুরি, মানুষ চুরি, নারী চুরি, শিশু চুরি, তাদের অঙ্গ প্রত্যঙ্গ চুরি, খনিজ সম্পদ চুরি, তারপরে হচ্ছে সেখানে গণতন্ত্র নিয়ে আসার বুলি। এগুলো দিয়ে মোটামুটি এই পশ্চিমা বিশ্ব কি হবে, উন্নতির শিখরে যাবে এবং আমাদেরকে সেই উন্নতি শিখাবে। চুরির উপরে নির্ভর করা একটা সভ্যতা গড়ে তুলেছে এবং সেই সভ্যতাকে রক্ষার জন্য এখনো বিভিন্ন পন্থায় সেই চুরিগুলো করে যাচ্ছে। সুতরাং আমরা বলতে পারি যে পশ্চিমা বিশ্বের এই যে খায়েশ, ব্যাপক পরিমাণে খনিজ সম্পদ চুরি করার খায়েশ এবং এগুলোকে খাওয়ার খায়েশ, এই খায়েশের কারণে এখন এই কঙ্গোতে নতুন করে আবার একটা গৃহযুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে, যেটাকে আমরা হয়তো একটা সময় পরে দেখব যে কঙ্গোতেও একটা গৃহযুদ্ধ লেগে যাচ্ছে। কেন লেগে যাচ্ছে? কারণ হচ্ছে হুতুরা আর তুতসিরা অশিক্ষিত গ্রাম্য গেয় লোকজন, কিচ্ছুই জানে না, এরা তো খাওয়ার জন্যই হচ্ছে একে অপরকে মারছে। আমরা এভাবেই দেখব, গণমাধ্যমগুলো আমাদেরকে এভাবেই দেখাবে এবং সেখানে ত্রাণের জন্য কান্নাকাটি করতে দেখব, গণতন্ত্রের জন্য কান্নাকাটি করতে দেখব আমাদের এই পশ্চিমা দাদাদেরকে। আজ তাহলে এখানেই রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।